আপনার ঘরের মধ্যে কি ছোটো বাচ্চা আছে? আপনি তাহলে ভিডিওটি দেখেন। যে সমস্ত ভাই বোনদের ঘরের মধ্যে ছোটো বাবু আছে, ছোটো বাচ্চা আছে, বৃদ্ধ মা বাবা আছে, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। ইনশাল্লাহ আজকে আমি যে আমলটি বলে দেব, এই আমলটি নিয়ম অনুযায়ী যদি করতে পারেন, আপনার ছোটো বাচ্চারা, আপনার ছোটো বাবু যদি বেশি বেশি কান্নাকাটি করে, দুষ্টামি করে, ইনশাল্লাহ কোরআনুল কারিমের আমলের উসিলায় আপনার সন্তানের দুষ্টামি কমে যাবে। যদি জিনে আসর করে থাকে কেটে যাবে। আপনার ঘরের ভেতরে যদি বৃদ্ধ মা বাবা থাকে, তারা যদি সবসময় অসুস্থ হয়ে থাকে, তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখবেন। তাহলে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আমি একেবারে সহজেই আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, মনোযোগ দিয়ে দেখতে হবে কিন্তু, না বুঝলে আবার কমেন্ট করবেন যে হুজুর কীভাবে আমল করতে হবে, কি করতে হবে। এই কমেন্টটা আমি অনেকবার পেয়ে থাকি আপনাদের কাছ থেকে। সম্মানিত দিনী ভাই বোন, যদি এইরকম গুরুত্বপূর্ণ নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পেতে চান, তাদবির পেতে চান, তাহলে একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন নিত্য নতুন বিভিন্ন নিয়মিত আমলের ভিডিও পাওয়ার জন্য। দেখেন, আমরা কোরআনুল কারিমকেই বিশ্বাস করি বা নাই করি, কিছু মানুষ আছে কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারে, আর কিছু মানুষ আছে কোরআনুল কারিম তেলাওয়াতই করতে জানে না। আবার আরেক প্রকার মানুষ পাবেন কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারে, কিন্তু একটা হরফ, একটা শব্দ সহি শুদ্ধ করে উচ্চারণ করতে পারে না। আমরা হইলাম ওইরকম জাতি, অথচ কোরআনুল কারিমকে সেটা কেমন একটি কিতাব আমরা ভুলেই গেছি। কোরআনুল কারিম কেমন কিতাব সেটা আমরা ভুলে গেছি এক কথায়। আচ্ছা, একটা ঘটনা মনে পড়ে গেল, আমলটি একটু পরে বলতেছি, ঘটনাটি ঘটনাটি শুনেন। প্রিয় দর্শক, ঘটনাটি হচ্ছে এক ব্যক্তি ছিল খুবই গরিব, অনেক গরিব। সমাজে তার কোনো স্থান নাই, সমাজে তাকে মানুষ পছন্দ করে না, সমাজের মধ্যে কোনো জায়গার মধ্যে বড় বড় হ্যাঁ ধনী মানুষের ঘরে দাওয়াত বা অনুষ্ঠান হলে তাকে দাওয়াত করা হয় না, ইত্যাদি ইত্যাদি। সমাজের মধ্যে যেভাবে গরিব মানুষকে হ্যাঁ অবহেলা করে আর কি, ওভাবে তার জীবনটা যাচ্ছে। কিন্তু সে ব্যক্তির একটা ভালো গুণ ছিল, সেটা বলতেছি আর কি। ঘটনাটা বলার একটাই কারণ, কেবলমাত্র শুধুমাত্র আমাদের মনের ভেতরে যেন কোরআনুল কারিমের মোহাব্বত, ভালোবাসা, হৃদয় সম্পর্কটা যেন একটু বৃদ্ধি হয়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভেতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেছেন আমাদেরকে কোরআনুল কারীম দিয়েছেন আমরা যেন অন্ধকার কেটে Alor phot পেয়ে যাই, আমরা যেন অন্ধকার থেকে বেরিয়ে যেতে পারি। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীম মেবি দিয়েছেন। আজকে আপনাকে কোরআনুল কারীম আপনার কাছে আছে, আপনার ঘরের মধ্যে আছে, অন্ধকার কেটে যেতে পারতেছেন না। আপনার ঘরে কোরআনুল কারীম থাকা সত্ত্বেও আপনি বিভিন্ন কবিরাজের কাছে যাচ্ছেন, বিভিন্ন বান্তের কাছে যাচ্ছেন, বিভিন্ন হিন্দুর কাছে যাচ্ছেন। আস্তাগফিরুল্লাহ, আপনার কাছে মিয়া কোরআন আছে, কোরআনুল কারীমের মতো এত বড় একটা কিতাবকে আপনি মাইনাস করে আপনাকে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে পাঠিয়েছেন, আপনাকে কোরআন দিয়েছেন আল্লাহ তাআলা, অথচ আপনি সেই কোরআনকে প্রায়োরিটি দিতে জানেন না, তেলাওয়াত করতে জানেন না। তাহলে আপনি একটু ভাবুন আপনার মতো হতভাগা পৃথিবীতে কে হতে পারে। তো যাই হোক, এক ব্যক্তি খুবই গরিব বলেছিলাম, ঘটনাটি একটু বললে হয়তো কোরআনুল কারীমের প্রতি আপনার সম্মান বেড়ে যেতে পারে। যারা কোরআনুল কারীমকে তেলাওয়াত করতে পারেন না, এখনই মনোযোগ দিয়ে শুনেন আর নিয়ত করে ফেলেন, আমি কোরআনুল কারীমের তেলাওয়াত শিখবই। ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো এক ব্যক্তি, গরিব ব্যক্তি, উনি ভালো কাজও করতে পারতো না, নিজে খাইতে পারতো না, সমাজে তাকে তেমন একটা প্রায়োরিটি দেওয়া হতো না, ইত্যাদি ইত্যাদি। একদিন হঠাৎ করে তার এন্তেকাল হয়ে গেল, তার এন্তেকাল হয়ে গেল। সুফিয়ান সুরি রহমতুল্লাহি আলাইহি উনি ছিলেন সরাসরি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছাত্র, স্টুডেন্ট। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যেমন ছাত্র তেমন শিক্ষক। এটা সবার ক্ষেত্রে না, কিছু বিষয়, কিছু টিচারের ক্ষেত্রে, কিছু উস্তাদের ক্ষেত্রে যেমন শিক্ষক তেমন উস্তাদ, তেমন ছাত্র হয়ে থাকে। অনেক জায়গায় সেরকম দেখা যায়, টিচারও ভালো মাশাআল্লাহ, ছাত্র ভালো করে তুলেছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্টুডেন্ট, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র কেমন হবে চিন্তা করেন। সুফিয়ান সুরি রহমতুল্লাহি আলাইহি তিনি সরাসরি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কিতাব পড়েছেন, হাদিস পড়েছেন। ওকে, বুঝতেই পেরেছেন ওই সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি কেমন আল্লাহওয়ালা হতে পারে, কেমন বুজুর্গ হতে পারে, কেমন দিনদার হতে পারে। আচ্ছা, সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি একদিন স্বপ্নের মধ্যে দেখতে পালে পেলেন অমুক গ্রামে এক ব্যক্তি মারা গেছে। স্বপ্নের মধ্যে তাকে বলা হচ্ছে তুমি যাও সেখানে গিয়ে ওই ব্যক্তির জানাজা নামাজ কাপন দাপন তুমি পড়াও। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি সেখানে গেলেন। তাকে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমের মাধ্যমে হ্যাঁ তাকে হুকুম করে দিয়েছেন, স্বপ্নের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে হুকুম করে দিয়েছেন, যাও ওখানে সুফিয়ান সুরি, অমুক এলাকায় আমার এক প্রিয় বান্দা মারা গেছে, এক আমার আল্লাহ আমার বন্ধু মারা গেছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যাও সেখানে তার জানাজা নামাজ কমপ্লিট করো। সুফিয়ান সুরি রহমতুল্লাহ আশ্চর্য, সেখানে গেলেন। যাওয়ার পরে এলাকার মানুষের কাছ থেকে ইনফরমেশন চাচ্ছিলেন, তথ্য চাচ্ছিলেন যে ভাই এ ব্যক্তিটা তো মারা গেল, এ ব্যক্তির আমল আখলাক বা সমাজে কেমন ভালো কাজ করতো, মানুষের কল্যাণজনক কেমন কাজ করতো, একটু কি আমাকে বলবেন আপনারা? সমাজের সবাই বলতেছিলেন যে হুজুর এত গরিব মানুষ, তার কোনো টাকা পয়সা ছিল না, সমাজে তেমন বড় বড় কাজ করার তার সুযোগ ছিল না, তারও তো আমরা চিনি, সে একজন সাধারণ একজন মানুষ। সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, লেশ হাদা, এটা কিভাবে হয়? আমাকে তো কোনো ব্যক্তির সম্পর্কে এ কথা বলা হবে না যে আল্লাহওয়ালা মারা গেছে, আমার বন্ধু মারা গেছে, এ ব্যক্তি তো অবশ্যই অবশ্যই কোনো না কোনো ভালো কাজ করেন। আচ্ছা, সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি সমাজের মানুষের কাছ থেকে এমনিতে দেখবেন সমাজের মধ্যে কোনো ব্যক্তির সম্পর্কে তথ্য চাইলে খারাপ তথ্যটা আপনাকে বেশি দিবে, ভালো তথ্যটা আপনাকে দিবে না। সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি স্ত্রীর কাছে গেলেন, বললেন যে বোন, আপনার স্বামী মারা গেছে, সো একটা স্বামীর ভালো কাজ কি একটু আমাকে বলেন। তখন সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করার সাথে সাথে স্ত্রী বলেছিলেন যে হুজুর দেখেন, আসলে আমার স্বামী খুবই গরিব, খুবই অসহায় ছিলেন, তার ভালো বলতে আমি কি বলবো, টাকা নাই, সমাজে ভালো কাজ করতে পারে না, কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারতো না। সুফিয়ান সুর রহমতুল্লাহ আলাইহি বিশ্বাস করতে পারতেছেন আল্লাহ তাআলা আমাকে কেন স্বপ্নের মধ্যে কথা বলবে, প্রশ্নই আসে না। সুফিয়ান সুর রহমতুল্লাহ বললেন যে বোন একটু চিন্তা করে দেখেন কোন কাজটি আপনার স্বামী ভালো কাজ হিসাবে প্রতিদিন করতে, একটু আমাকে বলেন। তখন স্ত্রী বলেছেন যে হুজুর, তাহলে আমার স্বামীর একটা ভালো গুণ আমি দেখেছিলাম, সেটা হচ্ছে আমার স্বামী যখন সকালে ঘর থেকে বের হইতো আর বিকালে যখন বাড়িতে ফিরতো তখন একটা কাজ নিয়মিত করত, তিনি কোরআন পড়তে পারতো না, ঘরের মধ্যে দরজার সামনে একটা কোরআন তিনি রেখেছিলেন, কোরআনের কপি, উজু করে বাড়ি থেকে বের হইতেন, বাড়িতে ঢুকে উজু করে একটা কাজ করতেন, সেটা হচ্ছে কোরআনুল কারিম খুলতেন আর কোরআনুল কারিমকে চুমু দিতেন। আর একটা কথা বলতেন, হাদা কালামুল্লাহ, আমার স্বামী বলতো যে এটা আল্লাহর কিতাব, চুমু দিতেন, মোহাব্বত করতেন, ভালোবাসতেন। সুফিয়ান সুর রহমতুল্লাহ আলাইহি বললেন হাদা হুয়া, এটাই তো সেটা, এই কারণেই তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার সম্মান এত বেড়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো মেরা আজিজ, এই ঘটনাটা বললাম এই জন্য কোরআনুল কারিমের প্রতি ভক্তি যেন আপনার বেড়ে যায়, মোহাব্বত যেন বেড়ে যায়। কোরআনুল কারিম তেলাওয়াত করবেন, জিতবেন, ঠকবেন না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে আমি একটি আমলের কথা বলবো আপনাদেরকে, সেটি ইনশাআল্লাহ কোরআনুল কারিমের আমল। ভরসা রাখবেন আল্লাহর উপর, আমল করবেন, আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে ঠকাবেন না। তো যাই হোক, প্রথম নাম্বার আমাদের আয়াতুল কুরসি শিখতে হবে সহি শুদ্ধ করে। যেভাবে আমি আপনাদেরকে তেলাওয়াত করে দেব সেভাবে আপনারা শিখে ফেলবেন। দেখেন আয়াতুল কুরসি মাশাআল্লাহ আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের গ্রামে অনেক ভাই বোন পারেন, কিন্তু ভুলে ভরা। তো আপনি জানেন না আপনি যে আয়াতুল কুরসি তেলাওয়াত করেন সেটা ভুল নাকি সহি জানেন না, তাহলে আমার সাথে সাথে একটু মিলিয়ে দেখেন, আপনার উচ্চারণ আমার সাথে মিলে কিনা সেদিকে একটু খেয়াল করেন। যেগুলো আপনার সাথে আপনার সাথে আমার সাথে মিলবে না সেগুলো ঠিক করে ফেলবেন। এরপর আমরা আমল কীভাবে করবো সেটা জানার চেষ্টা করব। আয়াতুল কুরসি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ হচ্ছে আয়াতুল কুরসি। সহি শুদ্ধভাবে করে শিখে ফেলবেন। তো শিখার পরে আমলটি করার চেষ্টা করবেন। প্রথমে উজু করে নেবেন। ধরেন আমি আমলটি করতেছি, আমি উজু করে নিলাম। বাজার থেকে সরিষার তেল কিনে আনবেন, যেটা সবচেয়ে ভালো খাঁটি যেটা সরিষার তেল আছে সেটা কিনে আনবেন। আনার পরে আপনি উজু করলেন, কেবলামুখী হয়ে বসলেন, তিনবার আস্তাগফির, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপরে আয়াতুল কুরসি সাতবার বিসমিল্লাহ সহ আমি একবার তেলাওয়াত করে দেব এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে সাতবার পাঠ করবেন, শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনি যে সরিষার তেলগুলো নিয়েছেন ওটার মুখটা খুলে ওখানে সাতটি এভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে এবার হচ্ছে আপনার আমল। এখনই আমাদের বিষয়বস্তু হচ্ছে যে জানার বিষয় হচ্ছে আয়াতুল কুরসি তেলাওয়াত করে সরিষার তেলে ফু দিলে কি হয়। হ্যাঁ, সম্মানিত দিনী ভাই বোন, আপনি সঠিকটাই শুনছেন। সরিষার তেলের মধ্যে ফু দেওয়ার পর ওই তেলগুলো আপনার যে বাবু আছে, ছোটো বাচ্চা আছে ঘরের মধ্যে, দুষ্টামি করে জিনের আসর করে কান্নাকাটি করতে থাকে, আপনি ঘুমানোর সময় আপনার বাবুর মাথার মধ্যে একটু মেসেজ করে দিবেন, যদি পারেন সিনে একটু দিবেন, হ্যাঁ একটু চোখে দিবেন, ইনশাআল্লাহ আপনার বাবুর দুষ্টামি কমে যাবে। প্রতি রাতে ঘুমানোর সময় হালকা একটু মাথায় দিবেন আর হচ্ছে একটু চোখে একটু সিনে দিবেন, ইনশাআল্লাহ বাচ্চার যদি বাচ্চার উপর যদি জাদুটুনা থাকে, জিনের আসর থাকে, দুষ্টামি করে আল্লাহ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে আপনার ঘরের মধ্যে মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা অসুস্থতার মধ্যে থাকে, মাথায় দিবেন, এন্ড হচ্ছে চোখে দিবেন, একটু বুকে লাগাবেন। এভাবে ইনশাআল্লাহ যদি আমরা আমলটি করতে পারি, কোরআনুল কারিমের উসুলে আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার জিনের আসর, ক্ষতি থেকে, দুষ্টামি থেকে আল্লাহ হেফাজত করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো পছন্দ করেন, আল্লাহ আপনি সবাইকে আল্লাহ শান্তি দান করুন, ঘরের অশান্তিগুলো আল্লাহ আপনি দূর করে দিন, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা আল্লাহ বৃদ্ধি করে দিন, আল্লাহ অভাবমুক্ত, ঋণমুক্ত, টেনশনমুক্ত একটা জীবন দান করুন, আমিন। বিশেষ করে আল্লাহ কোরআনুল কারীম বেশি বেশি যেন তেলাওয়াত করতে পারে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।